আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল। এ বছরের শেষে নতুন আলু দিয়ে আজকে একটা শুটকি মাছের রেসিপি করে দেখাবো। এখানে আমরা নিয়েছি লইট্টা শুটকি আর সুন্দরী শুটকি। আজকে এই শুটকি দিয়ে নতুন আলুর একটা ভুনা রেসিপি করে দেখাবো। এই শীতের সিজনে কিন্তু অনেক বেশি বাজারে নতুন আলু উঠেছে, আর নতুন আলু কিন্তু রান্না করে খেতে খুব ভালো লাগে। যে কোনো শাকসবজি বা ভর্তা, যে কোনো খাবারই কিন্তু নতুন আলু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে চুলায় কড়াই বসিয়ে আমরা শুটকি মাছগুলো ভালো করে এখানে টেলে নিচ্ছি, যাতে শুটকি মাছের ভিতরে একটা গন্ধ থাকে, সে গন্ধটা যাতে না থাকে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে শুটকি মাছটাকে এভাবে টেলে নিতে হবে। শুটকি মাছ রান্নার আগে অবশ্যই যদি আপনারা এভাবে শুটকি মাছগুলোকে টেলে নেন তাহলে গন্ধ থাকবে না। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকি মাছগুলোকে আমরা এভাবে টেলে নিব বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে এসে শুটকি মাছগুলোকে বেশ ভালো করে আমরা ধুয়ে নিব। এইভাবে ধুয়ে শুটকি মাছের ভিতরে যেসব ময়লাগুলো থাকে বাজার থেকে আনার পরে সেগুলো কিন্তু আর থাকবে না। অবশ্যই 3 থেকে 4 বার ভালো করে শুটকি মাছগুলোকে এভাবে ধুয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এক্সট্রা যেই ময়লাটা থাকে সেগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। এভাবে ভালো করে শুটকি মাছগুলো ধুয়ে নিতে হবে যাতে গন্ধগুলো চলে যায়। অবশ্যই এভাবে শুটকি মাছগুলোকে তেলে নিলে গন্ধ থাকে না। আমাদের বাঙালিরা কিন্তু অনেকেই আছে শুটকি মাছ প্রিয় এবং শুটকি মাছ খেতে আমাদের ভাই বোনের অনেক বেশি ভালো লাগে। তো এখন চুলায় তেল গরম করে আমরা কিন্তু এখন দিয়ে দিব পেঁয়াজ পরিমাণ মতো, তারপর দিয়ে দিব রসুন পরিমাণ মতো। দিয়ে ভালো করে চুলায় এপিট ওপিট নেড়ে নিতে হবে বন্ধুরা। এ পর্যায়ে এসে চুলায় তেল গরম করে আমরা আলুগুলোকে ভেজে নিব। এখানে আমরা আলুগুলো নিয়েছি নতুন আলু। এই নতুন আলু খেতে যে কি মজা, আর এই নতুন আলুর কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এই শীতের সিজনে। অবশ্যই এটা মিস করবেন না, এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। এই পর্যায়ে এসে আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই নতুন আলুগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। ভর্তা, ভাজি বা ঝোল যেটাই করুন না কেন নতুন আলুর কোনো তুলনা হয় না। শীতের এই সিজনে নতুন আলু খেতে কিন্তু আমার পরিবারের সবারই খুব ভালো লাগে। আপনাদের কার কাছে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এখানে আমরা একটা গোলকপি রেখেছিলাম, এটা টুকরো করে কেটে ভিতরে দিয়ে দিলাম যাতে একটু স্বাদ হয় আর খেতে একটু ভালো লাগে। শীতের সবজি হিসেবে গোলকপি কিন্তু অনেকভাবে তৈরি করে খাওয়া যায়। এভাবে আমরা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে এসে দেখুন রান্না প্রায় কিন্তু অনেকটা শেষের পথে চলে আসছে। আমরা ভেজে রাখা আলু আর শুটকি মাছগুলো এক পর্যায়ে এনে রাখলাম। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে একটা মশলার পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা এখন দিয়ে দিব আদা, রসুন, জিরার একটা পেস্ট। এখন আমরা পরিমাণ মতো এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ।
আদা রসুন পেঁয়াজের। এখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে দিব এখন আমরা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখানে আমরা 2-3 চা চামচ শুকনো মরিচের গুঁড়া অ্যাড করছি। ঝালটা আমরা একটু বেশি খাই বন্ধুরা, তাই আমরা একটু ঝালটা বেশি দিয়ে থাকি। আপনারা যারা কম বেশি করে খেতে পারেন তারা একটু কম বেশি দিয়ে দেবেন। এইভাবে শুটকি মাছটা রান্না করলে যে কোনো শুটকি মাছই কিন্তু খেতে খুব ভালো লাগবে। লইট্টা শুটকি, ছুরি শুটকি বা সুন্দরী শুটকি, যে কোনো শুটকির সাথে আজকের রেসিপিটা কিন্তু একদম মানানসই। যারা নতুন রাঁধুনি আছেন আমাদের চ্যানেলে, তারা কিন্তু এভাবে রান্নাটা করে শিখে নিতে পারেন। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে কিন্তু আমরা ভেজে রাখা শুটকি মাছগুলো আর আলুগুলো দিয়ে দেবো ভিতরে, এবং হালকা ভেজে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, আর তরকারি ঘ্রাণ দেখলেই বোঝা যায় যে কোন তরকারিটা মজা হবে বা কোন তরকারিটা মজা হবে না। আজকে যে পদ্ধতিতে রান্নাটা করে দেখাচ্ছি খুব সহজ করে, আর আমার চ্যানেলে কিন্তু আমরা সবসময় সহজ রেসিপি দিয়ে থাকি এবং চেষ্টা করে থাকি যাতে নতুন নতুন রেসিপি আপনারা শিখে নিতে পারেন এবং নতুন করে রেসিপিটা দেখতে পারেন। আর এইভাবে যদি রান্না করে থাকেন রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এ পর্যায়ে ঝালের জন্য আমরা একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ আর কাঁচামরিচ দুইটার কম্বিনেশনে যে কোনো খাবার কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শুটকি মাছের রেসিপিটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। ভাই, দিন শেষে কিন্তু আমরা সবাই বাঙালি, আর বাঙালির কাছে ঝাল ঝাল খাবার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক ভাই বোনেরা আমার এখানে আছেন যারা শুটকি মাছ খেতে খুব পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা। এই পর্যায়ে এসে হালকা পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে চুলার জালটা একটু মাঝারি করে রাখবো, যাতে ভালো করে শুটকি মাছের সাথে আলু আর মশলাটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণের জন্য আমরা এখন ঢেকে দেব। ঢেকে না দিলে প্রপার ওয়েতে সেদ্ধ হবে না এবং রান্নাটা কিন্তু খেতে ভালো লাগবে না। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখতে দেখতে কিন্তু আমরা রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা একটু নামিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর শুটকি মাছ আলু দিয়ে এইভাবে রেসিপিটা করে খেতে যে এত মজা লাগে আমার কাছে। আমি জানি যারা শুটকি প্রেমী মানুষগুলো আছেন আমার চ্যানেলে বা শুটকি পছন্দ করেন আমার ভাই বোনের অনেকেই আছেন, এইভাবে একবার হলেও লইট্টা শুটকি দিয়ে নতুন আলু রেসিপিটা করে খেতে পারেন। এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সিম্পল এই রান্নাটা নতুন আলু দিয়ে লইট্টা শুটকি রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে বছরটা শেষ হয়ে গেল। অবশ্যই নতুন বছরে সবার শুভেচ্ছা। এই দিনগুলো সবার ভালো কাটুক, ফ্যামিলি নিয়ে সবাই সুখে থাকেন, আর সবাই ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।